এ নবী পাকের প্রেমিকেরা, এ যুবকেরা, এই আমার মায়েরা, বোনেরা, বেটিরা শুনে রেখে দেন, আল্লাহ আমার নবী কি শান দিয়েছে শুনে রেখে দেন, তোমার নেতার আল্লাহ কি মার্তাবা দিয়েছে শুনে রেখে দেন। আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে রুটি বেলে দিয়ে আল্লাহ নবী বাইরে চলে এলেন। বাইরে এসে মেহমানের সঙ্গে কথাবার্তা বলেন, আলাপ আলোচনা করেন, লম্বা সময় অতিবাহিত হয়ে যায়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কোনো খানা নিয়ে আসছেন না। ও ভাই জানি না, লম্বা সময় অতিবাহিত হয়ে যায়। আল্লাহ নবী মেহমানকে বাইরে বসিয়ে দিয়ে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে গিয়ে বললেন, আয়েশা, ও আমার আয়েশা, কি হয়েছে তোমার? এখনো কেন তোমার খানা রেডি হয় নাই? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে রুটিটা বেলে দিয়ে গেলেন, আপনার ওই হাতে বেলা রুটিটা নিয়ে যখন আমি আয়েশা আমার চুলোর তাওয়ার মধ্যে দিয়েছি, আমার চুলোর আগুন আপনার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াই না। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই আমার মায়েরা, বোনেরা, বেটিরা শুনে রেখে দেয়, আমি আবু বকর গল্প করছি না, হাদিস পাকের মধ্যে এসেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা আমার চুলোর ভিতরে লাকড়ি ভরে দিয়ে আমার চুলোর আগুনটা আমি বাড়াই, তথাপি আমার চুলোর আগুন আপনার ওই হাতে বেলা রুটিটাকে পোড়ায় না। এমন সময়তে আমি আয়েশা আমার চুলোর ওপর থেকে তাওয়াটা সরিয়ে দিয়ে আপনার ওই হাতে বেলা রুটিটা নিয়ে আমি আয়েশার জ্বলন্ত আগুনের মধ্যে যখন ফেলে দিলাম, দেওয়ার সাথে সাথে আমি আয়েশা আমার চুলোর আগুনটা তোপ করে ঠান্ডা হয়ে যায়। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার কথা শুনে মুচকি হাসি দিয়ে আল্লাহ নবী বললেন, আয়েশা, ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমার ওই হাতে বেলা রুটিটা নিয়ে শুধু তোমার চুলোর আগুন নয়, ও আমার আয়েশা, আমার ওই হাতে বেলা রুটিটা নিয়ে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহর কঠিন জাহান্নামের আগুনের মধ্যে যদি ফেলে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহর কঠিন জাহান্নামের আগুনের ক্ষমতা হবে না, হবে না, হবে না, আমার এই হাতে বেলা রুটিটাকে পোড়াবে। জোরে বলে। ও ভাই জানি না, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার দাদা পীরের পাগলেরা, আমি আবু বকর গল্প করছি না, আমার নবীর খাতিরে আমার আল্লাহ আপনার আমার কি মার্তাবা দিয়েছে শুনে রেখে দেন। আমার রাসূলুল্লাহর কোন উম্মত উম্মতি যখন একবার ভালোবাসার সঙ্গে সুবহানাল্লাহ বলে দেয়, আমার আল্লাহ যে জান্নাতে গাছটা লাগাবে, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারীর মধ্যে হাদিস এনেছে, ওই গাছটার নাম হবে সুবহানাল্লাহ নামক গাছ। ও ভাই জানি না, ওই জান্নাতি গাছে আমার আল্লাহ যত জান্নাতি পাতা দেবেন, শুধু তাই নয়, ওই জান্নাতি গাছে আমার আল্লাহ যত ফল দেবে, বুখারীর হাদিসে এসেছে প্রত্যেকটা জান্নাতি ফলে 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 প্রত্যেকটা জান্নাতের পাতায় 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 আমার আল্লাহ একটা করে ফেরেশতা নিযুক্ত করে দেয়। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা ওই জান্নাতের গাছের পাতায় ওই জান্নাতি ফলে বসে বসে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা তারা সুবহানাল্লাহ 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 এই তাসবিহগুলো পড়তে থাকে। ফেরেশতারা যে তাসবিহগুলো পড়ে ওই ফেরেশতাদের সবগুলো নিয়ে যে বান্দা বান্দি দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ বলেছে, আমার আল্লাহ তাদের আমলনামায় লিখে দেবে। হবে না সুবহানাল্লাহ? বুখারী থেকে দলিল দিলাম, এবারে বলবেন কি বলবেন না আপনাদের ব্যাপার, তবে বলবেন ভাইজান বলছি তো আসতে, তাই তো? হ্যাঁ বলছে। জোরে কেন বলতে বলা হয়? বলে মুরব্বীরা ভালো জানবে। বিশাল ঝড় উঠেছে, আমফান, বুলবুল। মুরব্বীরা বলে বলে জানা রে জানা, মসজিদে মাইকটা খুলে একটু আজান দে।
আল্লাহ নাম, আমার আল্লাহ তো শুধু আল্লাহ নয়, আমার খুদা তো শুধু খুদা নয়, নবীর উম্মত, আমার মালিক তো শুধু মালিক নয়, আমার আল্লাহ তো সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরু গফফারু কাহ্হারু ওয়াহ্হাবু রাজ্জাকু ফাত্তাহু আলিমুন কাবিদুন বাসিতুন খাফিদুন রাফিউন মুইজ্জু মুজিল্লু সামিউন বাসিরুল হাকামুল আদলুল লতিফুল খবীর। আমার আল্লাহর যে নিরানব্বইটা নাম, এটাও তোমার আমার সিফাতের জন্য আল্লাহ দিয়েছে। আরো জোরে বলে, এই আল্লাহ নামের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আল্লাহ পাক ওই গ্রাম থেকে বালা মুসিবত থেকে হেফাজত করে। এই জন্যই জোরে বলতে বলা হয়। রাগ করলেন নাকি বললাম বলে? তাহলে কি নবী আমার আল্লাহ দিয়েছে যে সামান্য একটা রুটি আমার রসুল বেলেছেন, রুটির জান আছে, জড় বস্তু। নবীর উম্মাত আল্লাহ আকেল দিয়েছে, বুদ্ধি দিয়েছে, দিমাগ দিয়েছে। এই মেশিনটাই ফেলে একটু পিসাই করেন যে আমার এমন একটা নবী সামান্য একটা রুটি বেলার কারণে যদি ওই রুটিটাকে দুনিয়ার আগুন না পুড়ায়, জাহান্নামের আগুন যদি না পুড়ায়, আমরা ইমামুল মুরসালিনের উম্মাত, আমরা খাতামুন নবীনের উম্মাত, আমরা আবে কাউসারের মালিকানা নবীর উম্মাত। খোদার কসম আমি আবু বকর বলে যাচ্ছি, আল্লাহ রাসূলের সুন্নাতের চাদরটা আপনার এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দেগিতে আপনি পরিধান করেন, দেখবেন দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবেন, আখিরাতেও কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আমার রাসূলুল্লাহর হাতে আবে কাউসারের পানি খেয়ে ইনশাআল্লাহ নবীর সাথে নবী সাহাবাদের সঙ্গে আমার দাদা পীরের ঝান্ডার নিচে একসঙ্গে আমরা আল্লাহর দয়ার জান্নাতে যাব। আরো জোরে বলে। আজকে পৃথিবীর জমিনে দেখেন মুসলমানদের এই অবস্থা, কারণটা কি? গোটা তামাম পৃথিবীর জমিনটা ঘুরে দেখেন মুসলমান অপমানিত, মুসলমান মার খাচ্ছে, মুসলমান পদদলিত হচ্ছে। একটাই কারণ, আজকে মুসলমান নবী থেকে দূরে সরে গেছে, দিন থেকে দূরে সরে গেছে, কুরআন থেকে দূরে সরে গেছে, রাসূলুল্লাহ সুন্নাত থেকে দূরে সরে গেছে, শরীয়তের হুকুম আহকাম থেকে দূরে সরে গেছে। যার জন্য আজকে মুসলমানের এই অবস্থা। আজকে বাড়িতে শান্তি নাই, বাড়িতে বরকত নাই, বাড়িতে রহমত নাই, শুধু অভাব অভাব অভাব। একটাই কারণ, একটাই কারণ, রাসূলুল্লাহ সুন্নাত নাই আমাদের। আল্লাহ রসুল বলে, আমার যে উম্মাত উম্মাতি, আমি রসুল আমার একটা সুন্নাতের উপরে আমল করলো, আর আমার ওই উম্মাত উম্মাতিটা ঈমান নিয়ে কবরে গেল, আমি রসুল আমার ওই উম্মাত ছাড়া জান্নাতে যাব না। আরো জোরে বলে।
এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমার নবী কি শান দিয়েছে শুনে রেখে দেন। কোন নবীর উম্মত আমার আল্লাহ আপনাকে আমাকে করেছে। মদিনার মসজিদে নববীতে জুম্মার দিন খুতবার সময় হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল মদিনার মসজিদে নববীর মিম্বার শরীফে উঠেছে, আমার নবী খুতবা দেবে। এমন সময়তে মদিনার মসজিদে নববীর মুসল্লিদের মধ্য থেকে, সাহাবাদের মধ্য থেকে একজন সাহাবা উঠে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করেন, আজ কয়েকদিন হয়ে গেল মদিনার জমিনে আল্লাহ বৃষ্টি দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে বৃষ্টি না হওয়ার কারণে আমরা সাহাবারা আমাদের খেজুরের বাগানগুলো পুড়ে ছারখার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে আল্লাহ বৃষ্টি না দেওয়ার কারণে আমরা সাহাবারা আমাদের চাষ আবাদদের বড় কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের উট, ভেড়া, দুম্বা, ছাগলগুলো পানির অভাবে বড় কষ্ট পায়, আমরা সাহাবারা আমাদেরও বড় কষ্ট হয়। তাই আপনার কাছে দরখাস্ত রাখলাম, মদিনার বৃষ্টির জন্য আল্লাহ দরবারে একটু দোয়া চান। ও ভাইজানেরা, আমার নবী সাহাবার কথা শুনে মুচকি হাসি দিয়ে মদিনার মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী নূরে দুটো হাত আল্লাহর দরবারে তুলেছে। আমার আল্লাহ বলেন, ও মিকাইল, আমার হাবিব, আমার তোহা, আমার মুজাম্মিল, আমার ইয়াসিন, আমার হামিম মদিনার বৃষ্টির জন্য আমার কাছে দোয়া চায়। ও মিকাইল, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আমার হাবিব হাত না বাবার আগে মদিনার জমিনে তুমি বৃষ্টি শুরু করে দাও। হবে না সুবহানাল্লাহ। রাসূল কিসের জন্য দোয়া চাইছেন? মদিনার বৃষ্টির জন্য। নবীর উম্মত নবীকে চেনেন, কোন নবী আমার আল্লাহ দিয়েছে। রাসূল হাত তুলেছেন, আল্লাহ বলেন মিকাইল, আমার হাবিব হাত তুলেছে, হাত নামাবার আগে কি বৃষ্টি। হাদিস পাকে এসছে, আল্লাহ রসুলের দোয়া শেষ হয়নি, আল্লাহ পাকের হুকুমে মিকাইল সালাম বৃষ্টি শুরু করে দিয়েছে। আরো জোরে বলে। ভোগালী মাঝের পাড়া আমার ভাইয়েরা, আব্বারা, চাচারা শোনেন, আজকে আমাদের মসজিদগুলো, আল্লাহর ঘরগুলো ঢালাই করা, মার্বেলওয়ালা, এমন আল্লাহর ঘর, মসজিদে এসি এয়ার কন্ডিশন, কিন্তু মদিনার মসজিদে নববী তখন খেজুর গাছের পাতা দিয়ে ছাওয়া ছিল। তো রসুল ওই সাহাবার কথা শুনে মদিনার বৃষ্টির জন্য দোয়া চাইছেন। আল্লাহ পাকের হুকুমে গেছিলাম বৃষ্টি শুরু করেছে। হাদিস পাকে এসছে মদিনার মসজিদে নববীর খেজুর পাতা ভেদ করে ওই বৃষ্টির পানি আমার নবীর শরীর মুবারকে পড়তে শুরু করেছে। আরো জোরে বলে। আল্লাহ রসুল দোয়া শেষ করলেন, খুতবা দিলেন, নামাজ হলো, সাহাবারা নামাজ আদায় করে যে যার ভিজে ভিজে বাড়ি চলে গেলেন। এবারে বন্ধু বন্ধুর খেলা দেখেন। আল্লাহ বলেন, মিকাইল, ও মিকাইল, আমার হাবিব মদিনার বৃষ্টির জন্য আমার কাছে দোয়া চাই। মিকাইল কই, আমার হাবিব তো, আমার তহা তো, আমার মুজাম্মেল তো বললো না যে কি পরিমাণ পানি, তা কি বলেছে? নবী কি দোয়ার সময় বলেছিল যে আল্লাহ একদিনের জন্য দেন কি কয়েক ঘন্টার জন্য দেন? তা তো বলে নে। আমার আল্লাহ বলেন, মিকাইল, আমার হাবিব যখন বলে নে, আমার বন্ধু যখন বলে নে, আমি আল্লাহ বলছি মদিনার বৃষ্টি তুমি বন্ধ করবে না। আরো জোরে বলে। এখন কি বার দিন বৃষ্টি শুরু হয়েছে? কথা বলে। রসুল কি বারে দোয়া চেয়েছিলেন? শুক্রবার দিনে বৃষ্টি, তারপরে কি বার? শনিবার দিনেও বৃষ্টি, তারপরে রবিবার দিনেও বৃষ্টি, তারপরে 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 আল্লাহ বলেন মিকাইল, মদিনার বৃষ্টি বন্ধ হবে না। তারপরে কি বার? তারপরে সোমবার। এ মুসলমানের ঘরে ছেলেরা, বারো তরুণেরা, আল্লাহ আমার নবী কি শান দিয়েছে শুনে রেখে দেন, তোমার নেতার আল্লাহ কি মার্তাবা দিয়েছে শুনে রেখে দেন। পরের দিন জুম্মার দিন আল্লাহ রাসূলের সাহাবারা মদিনার মসজিদে নববীতে জুম্মা নামাজ আদায় করবে বলে ভিজে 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 মদিনার মসজিদে নববীতে হাজির হয়ে গিয়েছে। জুম্মার সময় হয়ে গিয়েছে। আমার নবী রাহমাতাল লিল আলামিন মদিনার মসজিদে নববীর মেম্বার শরীফে উঠেছেন, নবী আমার খুতবা দেবে। এমন সময়তে সাহাবাদের মধ্য থেকে, মুসল্লিদের মধ্য থেকে আর একজন সাহাবা উঠে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করেন, এতদিন আমার আল্লাহ মদিনার জমিনে বৃষ্টি দেয় নাই। গত জুম্মায় আপনি মদিনার বৃষ্টির জন্য আল্লাহ দরবারে দোয়া চেয়েছিলেন, আপনার দোয়ার বরকতে আমার আল্লাহ মদিনায় এত পরিমাণে পানি, এত পরিমাণে বৃষ্টি আমার আল্লাহ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করেন, আমরা সাহাবারা আমাদের উট ভেড়া দুম্বা ছাগলগুলো বাহির করার মতো আর জায়গা নাই। ওই সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করে, আপনার দোয়ার বরকতে আমার আল্লাহ মদিনায় এত পরিমাণে পানি, এত পরিমাণে বৃষ্টি আমার আল্লাহ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আর কয়েকটা দিন যদি আমার আল্লাহ মদিনায় বৃষ্টি দেয়, আমরা সাহাবারা আমাদের ঘর বাড়িগুলো ডুবে যাবে। তাই ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দরখাস্ত রাখলাম মদিনার বৃষ্টির বন্ধের জন্য আল্লাহ দরবারে একটু দোয়া চান। আমার নবী সাহাবার কথা শুনে মুচকি হাসি দিয়ে মদিনার মসজিদে নববীর মিম্বার শরীফে দাঁড়িয়ে নূরে দুটো হাত আল্লাহর দরবারে তুলেছে। মদিনার মসজিদে নববীর সমস্ত মুসল্লিরা, সমস্ত সাহাবারা বলে, নবী যখন আল্লাহর দরবারে হাত তুলেছে, আমরা সাহাবারা আমাদের মনে মনে হলো আমার রাসূল যেন মদিনার মসজিদে নববীর মেম্বার থেকে মদিনার বৃষ্টিটাকে সরিয়ে দিয়েছে। ওয়াজ বুঝবে নাই বলবে, জানিস ফুরফুরা শরীফে আবু বকর ভাই এলো আর বলল নবী কিনা মদিনার মসজিদের নববীর মেম্বার থেকে বৃষ্টি সরিয়ে দিয়েছে। তা কি বললাম না? হাদিস পাকে এসেছে, রাসূল যেই হাত তুলেছে সাথে সাথে বৃষ্টিটা আল্লাহ বন্ধ করেছেন। সাহাবারা বলছেন আমাদের যেন মনে হচ্ছে যে রাসূল বৃষ্টিটাকে নিজেই সরিয়ে দিয়েছেন। আমার নবী পারবে না? আরে আমার নবী তোমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার গাছকে হুকুম করে, এ গাছ এদিকে আয়। আমার রাসূলের বলতে দেরি, মদিনার গাছ মদিনার জমিন ফেরে ফেরে মুস্তাফার কদমে এসে সিজদা করতে দেরি করেনি। আরো জোরে বলেন। আরে আমার নবী দুনিয়ার জমিন থেকে আকাশের চাঁদকে যদি দু টুকরা করতে পারে, আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ, আমাদের ঈমান, আমার নবী যদি ইচ্ছা করত তাহলে বৃষ্টিটাকে ওই দিন সরিয়ে দিতেও পারতো। জোরে বলে, আরো জোরে বলে। এই জন্যই তো মেরা और मेरा बुजुर्गों का अकीदा है, अल्लाह गफूर रहीम है, मोहम्मद रऊफ रहीम है, अल्लाह कदर कादिर है, मोहम्मद सिराज मुनीर है, अल्लाह ला रैब है, मोहम्मद बेआयब है, वो रब है, ये शाही अरब है, वो जुल जलाल है, ये अमीना का लाल है, उसकी रुबूबियत है, इसकी नबुवत है, उसकी खुदाई है, इसकी मुस्तफ़ाई है, वो रब्बुल आलमीन है, मेरा आका रहमत लिल आलमीन है। আরো জোরে বলে, আরো জোরে বলেন। वो देने वाला है, ये लेने वाला है, वो देता रहेगा, ये लेता रहेगा। उसे देना आता है, इसे लेना आता है। सुनो जरा, उसका खजीना बड़ा है तो मेरा आका मोहम्मद रसूलुल्लाह का सीना बड़ा है। আরো জোরে বলে, वो वो है, ये ये है, वो वो है, ये ये है, यही है मेरा बुजुर्गों का अकीदा है। আমরা আল্লাহ নবী এক করে ফেলি চাচা যান? আমরা আল্লাহ নবী এক করি না, আমরা আল্লাহকে আল্লাহর জায়গায় রাখি, নবীকে নবীর জায়গায় রাখি। यही है मेरा बुजुर्गों का अकीदा है। वो वो है, ये ये है, ये वो नहीं, वो ये नहीं, वो राज वाला है। मेरा आका मोहम्मद रसूलुल्लाह तो मेराज वाला है। জোরে বলে, আরো জোরে বলে। কি নবী আমার আল্লাহ করেছে যে আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? আমার রাসূলুল্লাহ যত সাহাবা ছিলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। আরো জোরে বলে। আপনি বুখারী খোলেন, তিরমিজি খোলেন, আবু দাউদ বলেন, নাসাই বলেন, বাইহাকি বলেন, এক কথায় যত হাদিসের কিতাব মুহাদ্দিসিন গণেরা লিখেছেন, ওই হাদিসের কিতাবগুলো খুলবেন আর হযরত আবু হুরাইরার নাম পাবেন না, এমনটা আছে? হ্যাঁ, কিন্তু হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে আমার রসুলকে মাত্র তিন বছর পেয়েছিলেন। তার একটু কম হবে তো বেশি হবে না। কত বছর? কথা বলেন, কত বছর? তিন বছর, কম হবে তো বেশি হবে না। আল্লাহ রসুল দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেলেন। কিন্তু আল্লাহ রসুলের সাহাবারা বলতেন, ভাই আবু হুরাইরা, আপনি এত হাদিস কি করে রসুলুল্লাহ থেকে সংগ্রহ করলেন? হযরত আবু হুরাইরা বলেন, দেখো ও আমার রসুলুল্লাহ সাহাবারা, ও আমার সাথী সঙ্গী ভাইরা শোনো, সাহাবারা যে যার কাজে কামে বেরিয়ে চলে যেত, কিন্তু আমি আবু হুরাইরা আমার রসুল খেত, আমি আবু হুরাইরা খেতাম। আমার রসুল ঘুমাতো, আমি আবু হুরাইরা ঘুমাতাম। আমি আবু হুরাইরা আমার রসুল ছাড়া এক চুল থাকতাম না।
এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, আমি আবু বকর গল্প করছি না, বুখারী শরীফের একশো উনিশ নম্বর হাদিসটা খুললে পেয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু হুরায়রা বলেন, ও আমার রাসূলুল্লাহ
ও আমার সাথী সঙ্গীরা শুনে রেখে দেন, আমি আমার রসুল ছাড়া এক চুল আমি থাকতে পারতাম না। তবে শুনে রেখে দেন, আমি আবু হুরাইরা যখন আমার রসুলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের নূরের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, মুসলমান হওয়ার পরে আমি আবু হুরাইরা আমার রসুলুল্লাহর জবান দিয়ে আল্লাহ রসুলের হাদিস মুবারকগুলো আমি শুনতাম, কিন্তু আমি আবু হুরাইরা ওই হাদিসগুলো মনে রাখতে পারতাম না, আমি আবু হুরাইরা ভুলে যেতাম। একদিন আমি আবু হুরাইরা আমার নবী রাহমাতাল লিল আলামিন, দিন দুনিয়ার বাদশা, জান্নাতের মালিকানা নবী, আবে কাউসারের মালিকানা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরাইরা আপনার জবান মুবারক দিয়ে হাদিসগুলো শুনি, তারপরে আমি ভুলে যাই, আর মনে রাখতে পারলাম না। এই কথা বলার সাথে সাথে আমি আবু হুরাইরার গায়ের মধ্যে একটা চাদর ছিল। আল্লাহ নবী বললেন, আবু হুরাইরা, তোমার গায়ের মধ্যে যে চাদরটা আছে ওই চাদরটা তুমি আমার সামনে মেলে দাও। আমি আবু হুরাইরা আমার গায়ের চাদরটা নিয়ে আল্লাহ রসুলের সামনে মেলে দিলাম। এমন সময়তে আমার নবী রাহমাতাল লিল আলামিন দুটো হাত মুবারক নিয়ে আমি আবু হুরাইরা চাদরের মধ্যে এমন করে কি যেন ঢেলে দিল। আমি আবু হুরাইরা আমার রাসূলুল্লাহর হাত মুবারক থেকে কোনো বস্তু আমি পড়তে দেখলাম না। এমন সময়তে আমার নবী রাহমাতাল লিল আলামিন আমি আবু হুরাইরাকে বললে, ও আবু হুরাইরা, ওই চাদরটা নিয়ে তুমি একটা পুটলা করো। আমি আমার চাদরটাকে নিয়ে পুটলা করলাম। আল্লাহ নবী বললেন, আবু হুরাইরা, তোমার চাদরটা নিয়ে তোমার সিনার মধ্যে চেপে ধরো। আমি আবু হুরাইরা আমার ওই চাদরের পুটলাটা নিয়ে যখন আমার সিনার মধ্যে চেপে ধরলাম, ওই দিন থেকে আমি আবু হুরাইরা খানাই কাবার কসম করে বলছি, আমি আমার নবী রাহমাতাল লিল আলামিনের জবান দিয়ে যে হাদিসগুলো শুনি ওই দিন থেকে আমি আর ভুলি না। জোরে হবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না রে দেখবে সকলে তো আল্লাহুম্মা। এই চল যা, সুজা নিয়ে চল যা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।